বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি একটা ব্যতিক্রম আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি এমন একজন পাত্রের আলোচনা করব যার পিতামাতা দুজনই মৃত, ওনার বয়স বায়ান্ন বছর বয়স, ওনার সিরিয়াল হচ্ছে দুই হাজার পঁয়ত্রিশ, ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর সদরের শালনা নামক স্থানে, ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, জন্মসাল উনিশশো বাহাত্তর সাল, বৈবাহিক অবস্থা হচ্ছে ডিভোর্স। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দাখিল পাস উনিশশো অষ্টাশি সালে, গায়ের রং কালো শ্যামলা। বন্ধুগণ, উনি হচ্ছেন পরিবারের ছোট সন্তান। প্রত্যেকে আলাদা আলাদাভাবে বসবাস করতেছে, এই জন্য কেউ কারোর সাথে সম্পর্ক বা খোঁজ রাখার প্রয়োজনীয়তা বোধ করে না। এখন আলোচনা করব ওনার সন্তান সম্পর্কে। ওনার একটা কন্যা সন্তান রয়েছে। দুই হাজার সালে ওনার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্সের সময় কন্যা সন্তানের বয়স ছিল ছয় বছর। ছয় বছর বয়সের পর থেকে ওনাকে লালন পালন করে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করানোর পর ওনাকে বিয়ে দিয়ে দিয়ে দেওয়া হয় এবং কি বিয়ে দেওয়ার পর তার স্বামী সহ একই ফ্ল্যাটে ওনারা বসবাস করতেন। কিন্তু হঠাৎ গত নভেম্বর মাসে, মানে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে ব্যবসা সংক্রান্ত কিছু জটিলতার কারণে, কিছু মতবিরোধ হওয়ার কারণে ওনার মেয়ে এবং ওনার মেয়ের জামাই অন্যত্র চলে যায় এবং অন্য জায়গায় বসবাস শুরু করে। এমত অবস্থায় ওনার ব্যবসায় বেশ কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ব্যবসা সংক্রান্ত সকল কিছু গুটিয়ে এখন বর্তমানে ব্যবসা ব্যবসা পরিচালনা স্থগিত রেখে এখন একটা মুয়াজ্জিন, একটা মসজিদের মুয়াজ্জিন এবং খাদেমের দায়িত্বে উনি আছেন। মসজিদ থেকে যতটুকু সম্মানই পান সেটা দিয়ে ওনার সংসার চলে। তো বন্ধুগণ, এখন উনি দ্বিতীয়বার বিয়ে করার জন্য আগ্রহী আছেন। তো উনি একজন ধার্মিক মানুষ, ওনার মুখে চাপ দাড়ি আছে, ওনার দাড়িতে মেহেদি দেওয়া আছে। তো বন্ধুগণ, আসলে ওনার যে যতটুকু বর্ণনা দিলাম আপনারা বুঝতেই পারছেন উনি মোটামুটি একটু একদম কট্টরপন্থী ধার্মিক না হলে উনি হচ্ছে একজন ধার্মিক লোক। ওনার সাথে আলোচনা করার মতো যদি আপনাদের কোনো মেয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন বা এই ভিডিওতে কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি আপনারা আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা আল্লাহ এবং তার রাসূলকে এবং মসজিদকে ভালোবাসেন, একজন মুয়াজ্জিন এবং একজন একজন মসজিদের খাদেমকে ভালোবাসে ভালোবেসে থাকেন, প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সকলেই ওনার পাশে থাকবেন ইনশাআল্লাহ।